বন্ধুরা, আগের পর্বে তো তোমরা দেখতেই পেয়েছিলে যে মিষ্টিরা পলাশপুর স্টেশনের কাছাকাছি প্রায় পৌঁছে গেছে। তাহলে এই ভিডিওতে কি হয় চলো দেখে নি।
কালকে রাত্রে না জানো তো আমার না খুব একটা ঘুম হয়নি। আসলে আজকে সকালবেলায় আসতে হতো, তাই একটু এক্সাইটমেন্টও রাখছিল, তার জন্য আমার না রাত্রে ঘুম হয়নি, একটু ঘুম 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 পাচ্ছে।
তাহলে একটা কাজ করো, তুমি গিয়ে ওপরে রেস্ট নাও।
সেই বরং ভালো, একটু উপরে গিয়ে একটু গড়িয়ে নিই, বুঝলে মা? ঠিক আছে, তোমরা বসো।
ঠিক আছে, তুই যা, আমরা বসছি। আর এই বলেই ঋষি ওপরে গিয়ে রেস্ট নিতে লাগলো, আর নিচে মিষ্টিরা সবাই মিলে গল্প করতে লাগলো।
মিষ্টি।
কিরে রিয়া, দেখ বাইরেটা কি সুন্দর সবুজ মাঠ, কি সুন্দর চারিদিকটা দেখতে লাগছে, দেখ কি সুন্দর লাগছে না?
হ্যাঁ পিসিমণি, আমি যখন মার সাথে তোমাদের বাড়ি আসি তখন আমিও জানলায় বসে বসে এরকম করে ঝুঁকি ঝুঁকি দিয়ে দিয়ে দেখি, জানো তো, আমার খুব ভালো লাগে।
মিষ্টি, তুই কি একটু শুবি? তাহলে শুয়ে নে যদি শুস, এখনো অনেকটা রাস্তা বাকি কিন্তু।
না মা, আমি শোবো না, আমি রিয়া দিদির কাছে গিয়ে বসবো। হ্যাঁ মা, আমি বসি না।
ঠিক আছে, যা আস্তে আস্তে গিয়ে বস। এদিকে তৃষারা সবাই মিলে গল্প করতে লাগলো, আর মিষ্টি আর রিয়া দুজন মিলে জানলা দিয়ে দেখতে লাগলো।
ছোলা নেবেন ছোলা, টক ঝাল মিষ্টি ছোলা, সুন্দর করে ঝাল টক দিয়ে মাখানো ছোলা, সিদ্ধ ছোলা নেবেন। ও দিদি ভাই, ছোলা নেবেন নাকি? ও দিদি ভাই, এই যে আমি ছোলা নিয়ে এসেছি, টক ঝাল মিষ্টি ছোলা, ছোলা নেবেন নাকি?
বৌদি, আমি একটু ছোলা খাবো গো, তখন থেকে ভাবছিলাম একটু টক টক কিছু খাবো, খুব ভালো লাগে আমার ছোলা খেতে, একটু দাও তো। তাই নাকি ঈশা? আমারও না খুব ভালো লাগে ছোলা খেতে, আমি খুব ভালোবাসি ছোলা মাখা খেতে, ট্রেনে উঠলেই আমি ছোলা মাখা খাই। কিরে মিষ্টি, রিয়া, মা আপনি খাবেন? ওই তো মনে হচ্ছে পেঁয়াজ টেয়াজ দেয়া নেই, খাবেন? ভাই পেঁয়াজ দেওয়া নেই তো, নিরামিষ?
হ্যাঁ দিদি, নিরামিষ ছোলা, আমি পেঁয়াজ টেয়াজ দিই না। বৌদিমণি, তাহলে দেবো নাকি ছোলা? আমি একদম সুন্দর করে বানিয়ে দিচ্ছি সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি এক দুই তিন পাঁচটা দাও, পাঁচ প্যাকেট ছোলা দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে বৌদিমণি, দিচ্ছি, একটুখানি দাঁড়াও, আমি ছোলা বানিয়ে নিচ্ছি।
এদিকে ছোলাওয়ালা ছোলা বানাতে লাগলো তৃষাদের সবার জন্য।
এই যে দিদি ভাই, নিন ছোলা নিন, নিন সবাই এক এক করে ছোলা নিন।
আচ্ছা দাদা, বাচ্চাদের গুলোই ঝাল দেননি তো? ওরা আবার ঝাল খেতে পারে না।
না না, কি বলেন বৌদিমণি, আমি তো জানি বাচ্চাদের জন্য তো ওই জন্য আলাদা করে বানালাম, ওদের ঝাল একটুও দিইনি। কি সোনামোনা, তোমাদের ঝাল লাগছে?
না না কাকু, আমাদের ঝাল লাগছে না। হ্যাঁ কাকু, ঝাল লাগছে না, খুব টেস্টি হয়েছে।
তাহলে দাদা কত হলো বলুন দিয়ে।
দশ টাকা করে, তাহলে আপনারা পাঁচজন, পাঁচ দশে পঞ্চাশ টাকা। আচ্ছা বৌদিমণি, আমি বাচ্চাদের জন্য একটু ছাড় দিলাম। হ্যাঁ, বাচ্চাটা খুব মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। বাড়িতে আমারও না ওরকম ছোট্ট একটা বাচ্চা আছে। তো আপনি পাঁচ টাকা কম দেবেন, পঁয়তাল্লিশ টাকা দেবেন, ঠিক আছে?
ঈশা, দিয়ে দে তো টাকাটা। হ্যাঁ বৌদি। আচ্ছা দাদা, এই নিন টাকা।
দিন। ছোলা নেবেন? ছোলা, মশলা মশলা ছোলা, মশলা মশলা ছোলা।
আর এদিকে এই ছোলা খেতে খেতে আরেকটা ফেরিওয়ালা চলে আসলো।
পাপড়ি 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 নেবেন নাকি? পাপড়ি পাপড়ি নেবেন নাকি? ভাজা ভাজা পাপড়ি, খাস্তা ভাজা পাপড়ি। দিদিভাই, দিদিভাই পাঁপড় লাগবে নাকি? পাপড়ি পাপড়ি, দিদিভাই পাঁপড় লাগবে নাকি?
না না, পাঁপড় লাগবে না। এই তোরা খাবি পাঁপড়? না বৌদি, খাবো না, ছোলা খেয়ে পেট ভরে গেছে, আর পাঁপড় টাপড় খাবো না গো। আচ্ছা ঈশা মা, ভালো করেছিস, তেলের জিনিস বাইরে খেতে হবে না, ওরা অনেক দিন ধরে রেখে রেখে দেয়, ওদের তা খেতে হবে না পাঁপড় টাপড়।
না পিসিমা, আমারটা ভালো ভালো, একদম ভালো, টাটকা।
না বাবা, আর খাবো না, অনেক কিছু খেয়ে ফেললাম, এখনই আমরা নেমে যাব, আবার বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে পড়বে, তুমি যাও বাও।
তাহলে নেবেন না? ও বৌদিমণি নেবেন না? ঠিক আছে, তাহলে আমি যাই। পাপড় পাঁপড়, খাস্তা কাঁচা পাঁপড়, খাস্তা কাঁচা পাঁপড়, ভাজা ভাজা পাঁপড়। আর একটু রেস্ট নেবো ভাবলাম, একটু চোখটা লাগছিল, শুয়া ঘুমই আসে না। এই ট্রেনে উঠলে এত হকার আসে না। তোমরা কি করছো? আচ্ছা মা, কত দূর এলাম? দাঁড়াও একটু নামি।
কি রে দাদা ভাই, এত তাড়াতাড়ি ঘুম হয়ে গেল? তুই বললি ঘুমাবি।
আর বলিস না, কি ঘুমাবো, এত হাউচাও, কি করে ঘুম আসে বল। ঠিক আছে, আর ঘুমাবো না, হয়ে গেছে, একটু রেস্ট নেওয়ার ছিল, রেস্ট নিয়েছি। আচ্ছা ঠিক আছে, একটু বসি।
কি রে দাদা ভাই, আর কত দূর? আর ভালো লাগছে না।
আর না না, আর তো মনে হচ্ছে বেশিক্ষণ নেইও, এই চলেই আসলাম প্রায়, এই প্রায় পৌঁছে গেছি। ঠিক আছে, তা তোরা গল্প করছিলি না কি করছিলি? মিষ্টি, তাহলে তুই বল কেমন লাগলো তোর প্রথম ট্রেন চড়া, ভালো লেগেছে?
হ্যাঁ বাবা, আমার খুব ভালো লাগছে। আমার তো মনেই হচ্ছে না যে আমি ট্রেন থেকে নামি। আর কতক্ষণ আছে? আর একটু বেশিক্ষণ থাকলে ভালো হবে।
না বাবা, এই নামবো এখনই, প্রায় এই চলে এসেছি।
এই করতে করতে মিষ্টিরা সবাই মিলে গ্রামের বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছেই গেল। আর দুই একটা স্টেশন।
এই কি গো, বলছি তুমি যে বললে যে প্রায় চলেই এসেছি, কই আর কত দূর আছে? তাহলে ব্যাগগুলো তো নামাতে হবে নাকি? কাছাকাছি চলে আসলে আবার সমস্যা হয়ে যাবে, বেশিক্ষণ যদি না দাঁড়ায় ট্রেন।
এই তো প্রায় চলে আসলাম, আর একটুখানি বাকি আছে, এই আসলো বলে। আর বোধহয় একটা কি দুটো স্টেশন মনে হয় রয়েছে, কি বলো মা, তাই না?
আমার অত মনে টনে নেই বাবা, সেই কবে এসেছিলাম, আর মনে হয় বেশিক্ষণ নেই, ওই দুটো তিনটেই আছে।
আর তৃষারা কথা বলতে বলতে এদিকে টিটি এসে হাজির টিকিট চেক করার জন্য।
আচ্ছা এই যে আপনাদের টিকিটগুলো দেখি, একটু টিকিটগুলো দেখান, ঠিক আছে?
এই টিটি এসছে তো, টিকিটগুলো দেখাও।
আচ্ছা টিকিট, টিকিট মনে হয় দেখো তো, তো তোমার ওই ব্যাগে বোধহয় রেখেছিলাম তো। হ্যাঁ তোমার ব্যাগেই রেখেছিলাম, ভালো করে দেখো তো টিকিটটা দাও
হ্যাঁ এই তো দিচ্ছি, এখানেই তো রেখেছিলাম, এত জিনিসপত্র এইটুকু ব্যাগের মধ্যে ঢোকালে যা হয় আর কি। হ্যাঁ এই নাও, এই নাও, পেয়েছি, নাও দাও।
দাও দাও। এই যে দাদা এই নিন। আচ্ছা চারটে অ্যাডাল্ট আর দুটো ওই যে হাফ, দেখে নিন। আচ্ছা দাদা ঠিক আছে, এই নিন আপনাদের টিকিট, ঠিক আছে। আর আপনাদের স্টেশন তো প্রায় চলে এসছে, ঠিক আছে ব্যাগটা গুছিয়ে নিন। হ্যাঁ দিন দাদা দিন। এই শুনছো, বলছি ওঠো ওঠো ওঠো, ব্যাগটাকে আমি নামাচ্ছি বুঝলে, আর বাচ্চাদের ভালো করে ধরো। মিষ্টি, ও রিয়া, ওঠো ওঠো, আর দেখতে হবে না, অনেক দেখেছো, এখানে নামতে হবে, ঠিক আছে মা ওঠো, ভালো করে ওঠো, তাড়াতাড়ি ওঠো তো, আর সাবধানে কিন্তু। হ্যাঁ
যা, ট্রেনে ওঠা শেষ, আর এক্ষুনি নেমে পড়তে হবে বাবা, আমি নামবো না, একটু চলো না যাই।
না মা, এইবারই আমাদের স্টেশন। তুই কি করে বলছিস? আমার তো সেই গা হাত পা লেগে যাচ্ছে। বাবারে বাবা, এতক্ষণ ট্রেন জার্নি ভালো লাগে? উফ, গিয়ে একটুখানি রেস্ট নেবো। বাপরে বাপ, এতটা জার্নি, আবার বলছে আরো জার্নি হলে ভালো হতো। ঈশা, ওদের ধরে ধরে নামাস কিন্তু, নে ওঠ ওঠ, ব্যাগপত্র নিতে হবে, বেশিক্ষণ আবার দাঁড়াবে না। সেরকম তো স্টেশন নয় যে জংশন বলে দাঁড়িয়েই থাকবে, এ তো আবার জংশন নয়।
এই ওঠো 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 ওঠো, ওই দেখো ব্যাগপত্র গুছিয়ে ফেলেছি, সব নামিয়ে নিয়েছি ব্যাগপত্র, ওঠো ওঠো। এসা ওকে ভালো করে ধরিস তো, ওকে ধরে নে মা, আস্তে আস্তে ওঠো। তৃষা মাকে একটু ধরো, হ্যাঁ ধরে আস্তে আস্তে নামো।
এদিকে ট্রেন তো পলাশপুর স্টেশনে থেমে গেল, আর তৃষারাও সবাই নামার জন্য প্রস্তুত হয়ে গেল। আর দেখতে দেখতেই তৃষারা ট্রেন থেকে নেমে স্টেশনে দাঁড়িয়ে পড়লো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাতে কেউ ভুলো না। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ Mistir Khelaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরের দিনের ভিডিওটা কিন্তু আরও সুন্দর হতে চলেছে। আজকের মতো টাটা।